দীর্ঘদিন ভারতে বসবাস করার ফলে জোব চার্নক বুঝেছিলেন যে শুধু বাদশাহের ফরমানের ওপর নির্ভর করে এদেশে ব্যবসা চালানো সম্ভব নয়। সবসময় ওপর মহলের কর্তাদের খুশি করতে হয়, ডাইনে বাঁয়ে ঘুষ না দিলে কাজ হয় না। তাই চার্নক বুঝেছিলেন ব্যবসা বাড়াতে গেলে দরকার গায়ের জোর। তা না করতে পারলে হয় ব্যবসা বাণিজ্য সবই বন্ধ হবে, আর না হলে মাঝে মাঝেই ভালো রকম লোকসান দিতে হবে। চার্নক নিজের মনোভাব কোম্পানির কর্তাদের জানিয়ে বললেন, ইংরেজদের কিছু সৈন্য সামন্ত জোগাড় করতে হবে, আর সবচেয়ে ভালো হয় একটা মজবুত কেল্লা তৈরি করতে পারলে। কোম্পানি থেকে এর উত্তরে বলা হলো, আপাতত যেখানে যত ইংরেজ আছে সবাইকে হুগলিতে জড়ো করা হোক, আর কেল্লা তৈরির ব্যাপারে একটু ভেবে চিনতে দেখা যাবে। ফলে আস্তে আস্তে কিছু ইংরেজ সেনা হুগলিতে জড়ো হতে লাগল। শায়েস্তা খাঁয়ের কানে কথাটা যেতেই তিনি 12,000 সৈন্যের এক ফৌজ পাঠিয়ে দিলেন হুগলিতে, ইংরেজদের একটু টাইট দেবার জন্য। হুগলিতে সে সময় মুঘল ফৌজদার ছিলেন আব্দুল গনি। ফৌজ আসতে দেখেই তিনি বুঝলেন এবারে সুবেদার রীতিমতো চটেছেন ইংরেজদের ওপরে, আর তিনি যেহেতু হুগলির ফৌজদার, সেহেতু ইংরেজরা এত বাড় কি করে বাড়ল তার কৈফিয়ত তাঁর কাছ থেকেই তলব করা হবে। ফলে একটু গরম হয়ে তিনি হুকুম জারি করলেন, ইংরেজদের যেন কেউ কোনো জিনিস না বিক্রি করে। তিনি ইংরেজদের জানিয়ে দিলেন হুগলিতে আর তাদের ব্যবসা করা চলবে না। একদিন সকালে তিনজন ইংরেজ সিপাই বাজারে গিয়ে দেখে দোকানদারেরা তাদের কোনো জিনিস বেচতে রাজি নয়। দোকানীদের সাথে বাগ বিতণ্ডা শুরু হতেই কোথা থেকে ফৌজদারের সিপাহীরা এসে তাদের বেঁধে নিয়ে যাওয়ার উপক্রম করল। ব্যাস, এই খবর কানে যেতেই হুগলিতে যেখানে যত ইংরেজ সেপাই ছিল সব ছুটে বেরিয়ে পড়ল। তারপরেই হাতাহাতি মারামারি শুরু হয়ে গেল। দুদিকেই গোলাগুলি চলল। ইংরেজদের নিশানা যেমন অব্যর্থ, তেমনি দুর্দান্ত তাদের গোলা। মুঘল সিপাহীরা চোখে অন্ধকার দেখল ইংরেজদের গোলার চোটে। আব্দুল গনি কোনো মতে নৌকোয় চড়ে হুগলি থেকে পালালেন। সময়টা হল অক্টোবর 1686। জোব চার্নক জানতেন এরপরে মুঘলদের কাছ থেকে বড় ধাক্কা আসবে, আর সেটা সামলানো খুবই কঠিন। লোকমুখে খবর পাওয়া গেল শায়েস্তা খাঁ নাকি পণ করেছেন ইংরেজদের সমুদ্রে ঠেলে পাঠিয়ে তবে তিনি অন্য কাজ সারবেন। এই কয়েকজন সিপাহী নিয়ে মুঘলদের সঙ্গে লড়তে যাওয়া মানে নিজেদের সর্বনাশ ডেকে আনা।
জোব চার্নক বুঝলেন যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে হুগলি থেকে। জোব চার্নক কোম্পানির লোকজন মালপত্র সব নিয়ে জাহাজে চড়ে হুগলি থেকে চম্পট দিলেন। চার্নকের ইচ্ছে ছিল একেবারে বালেশ্বরে ইংরেজ কুঠিতে গিয়ে জাহাজ ভেড়াবেন, কিন্তু পথে সুতানুটি গ্রাম পড়ল আর চার্নক সেখানেই নেমে পড়লেন। সুতনুটি হাটের কাছেই কয়েকটা মাটির ঘর তৈরি করিয়ে কিছুদিন কাটালেন জোব চার্নক আর তার সঙ্গীরা। 1686 সালে চার্নক আর তার সহকর্মীরা সুতনুটিতেই ক্রিসমাস পালন করলেন। এই সময় শায়েস্তা খাঁর সাথে একটা বোঝাপড়ার চেষ্টাও করেছিলেন চার্নক, কিন্তু সে আশা বিফলে গেল। ফলে চার্নক সুতনুটি থেকেও চলে গেলেন। যাবার আগে শালকের নুনের গোলাগুলোকে জ্বালিয়ে দিয়ে গেলেন। শিবপুরের কাছে একটা ছোট কেল্লা ছিল, থানা নামের, সেটাও দখল করে নিলেন চার্নক। নদীপথে যেতে যেতে এবারে চার্নক নোঙর ফেললেন হিজলিতে গিয়ে, কিন্তু সেখানে আবহাওয়া অতি খারাপ। রোগে অসুখে ভুগে পটাপট মরতে লাগলেন ইংরেজরা। এদিকে শায়েস্তা খাঁ এই সময়ে ইংরেজদের ফেরার অনুমতি দিয়ে দিলেন হঠাৎ। বেশ কিছুদিন পরে চার্নক আবার ফিরে এলেন সেই সুতনুটিতেই। এই সময় চার্নককে মাদ্রাজে ফেরার হুকুম দেয়া হল আর তার জায়গায় পাঠানো হল ক্যাপ্টেন হিথকে। ক্যাপ্টেন হিথকে বলা ছিল যে হুগলি বা কাশিমবাজারের মতো জায়গায় সুবিধে না হলে চট্টগ্রামের দিকে ব্যবসার একটা চেষ্টা করতে, কারণ চট্টগ্রাম সমুদ্র লাগোয়া বন্দর, আর সেদিকে মুঘল ফৌজের হাতে হেনস্থা হবার ভয় নেই। চট্টগ্রাম সে সময় আরাকান রাজের অধীনে, বেশি বিপদ দেখলে চটপট সমুদ্রে সরে পড়াও যাবে। হিথ সুতানুটিতে এসেই সবাইকে জাহাজে উঠিয়ে চলে গেলেন চট্টগ্রামের দিকে। আরাকান প্রদেশকেই সে সময়ে মগের মুলুক বলা হতো। মগদেরও সে সময়ে জলদস্যু হিসেবে বেশ ভালো দুর্নাম ছিল, সেখানেও তার তর সয় না। মগদের রাজার সাথে কথা চালাচালি হবার সময়ে হঠাৎ ক্যাপ্টেন হিথ মত বদল করে সবাইকে নিয়ে জাহাজে চড়ে আবার ফিরে চললেন মাদ্রাজে। মাদ্রাজে তখন ইংরেজদের কাজ কারবার, ব্যবসা বাণিজ্য খুবই জমে উঠেছে। সেখানে বসে জোব চার্নক ভেবে চলেছেন আবার কি করে বাংলা মুলুকে ফিরে ব্যবসা চালু করা যায়। এদিকে বাদশাহ ঔরঙ্গজেব এবারে ইংরেজদের চলে যাবার গুরুত্বটা বুঝতে পারলেন।
ইংরেজদের ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে ভালো রকম ট্যাক্স আদায়ও হচ্ছিল। ইংরেজদের ব্যবসা একেবারে বন্ধ হওয়ায় সেই আদায়ও অনেক কমে গেছে। আমরা জানি বাদশাহ আওরঙ্গজেব তার জীবনের শেষ ২৭ বছর কাটিয়েছিলেন দাক্ষিণাত্যে। মারাঠাদের সাথে ক্রমাগত যুদ্ধ চলছে তখন। তাছাড়াও বাদশাহের শিরোপীড়া ছিল বিজাপুর আর গোলকুন্ডা, এই দুই রাজ্য। সারাক্ষণ যুদ্ধ চলার ফলে বাদশাহের তখন ভীষণ টাকার টানাটানি। তাছাড়া আরও একটা সমস্যা বাদশাহের মাথায় ছিল। সে আমলে মুসলমান হজ যাত্রীরা যখন মক্কা যেতেন তখন তাঁদের ওপরে প্রায়ই চড়াও হতো পর্তুগিজ বোমবেটেদের দল। তীর্থযাত্রীরা এদের হাতে পড়লে সব খোয়াতেন, প্রাণেও বাঁচতে হতো না কাউকে। মুঘলদের নৌশক্তি ইউরোপীয়দের কাছে ছিল শিশু। আওরঙ্গজেব ভালোই জানতেন পর্তুগিজদের সাথে সমুদ্রপথে যুঝতে গেলে প্রয়োজন ইংরেজদের হাতে রাখা। ফলে শায়েস্তা খাঁর পরিবর্তে বাংলায় সুবেদার করে পাঠানো হল ইব্রাহিম খাঁকে। ইব্রাহিম খাঁ শান্তিপ্রিয়, দয়ালু মানুষ। তিনি এবারে ইংরেজদের ফেরার অনুমতি দিলেন। নতুন করে বাদশাহী ফরমান জারি হল যে ইংরেজরা আগের মতোই বছরে ৩,০০০ টাকার বিনিময়ে ব্যবসা করতে পারবেন। এই অনুমতি পাবার পরে জোব চার্নক তার সঙ্গী সাথীদের নিয়ে মাদ্রাজ থেকে জাহাজে চড়ে ফিরে এলেন সুবে বাংলায়। ১৬৯০ সালের ২৪শে অগাস্ট এক দুপুরে জোব চার্নকের জাহাজ সুতানুটি গ্রামে এসে নোঙর ফেলল। এবারে চার্নক ডাঙায় নেমে বিলিতি ফ্ল্যাগ উড়িয়ে দিলেন। আশেপাশের গ্রামের মানুষজন অবাক চোখে দেখতে লাগল এই লাল মুখ টুপিওয়ালা সাহেবদের। সুতনুটিতে সে সময় সুস্থির হয়ে বাস করাটাই ভীষণ মুশকিল। একে বর্ষাকাল, প্রায়ই তেড়ে বৃষ্টি আসে। কয়েক বছর আগে যে কয়েকটা মাটির ঘর চার্নক বানিয়েছিলেন তা তখন ভেঙে চুরে গেছে। নতুন করে বাড়িঘরদোর বানিয়ে ব্যবসার চেষ্টা করা হতে লাগল। সুতনুটি গ্রামে নদীর তীরেই এক বিশাল বটগাছের নিচেই হাট বসত। সেখানেই চার্নক তার সঙ্গীদের নিয়ে বেচা কেনা শুরু করলেন। অনেকের মতে এই অঞ্চলটিকেই পরবর্তীকালে বলা হয় হাটখোলা। চার্নক এক ভারতীয় মহিলাকে বিয়ে করেছিলেন। তাদের ৩ সন্তান হয়, তিনজনেই মেয়ে। এদের বিয়ে হয় কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে। তাদের মধ্যে একজন ছিলেন স্যার চার্লস আয়ার। চার্নক মারা গেলেন ১৬৯৩ সালে। আজকের দিনে আকাশবাণী ভবন, রাজভবন ছাড়িয়ে আরেকটু এগিয়ে গেলে এজি বেঙ্গল অফিসের একটু আগে যে সেন্ট জনস চার্চ আছে, সেই চার্চ চত্বরে জোব চার্নকের সমাধি আছে। চার্নকের জামাই স্যার চার্লস আয়ার সমাধিটি বাঁধিয়ে দেন।
অনেক ঐতিহাসিকের মতে এই ইমারতটি Kolkata য় তৈরি প্রথম ইটের বাড়ি। সুতনুটিতে কিছুদিন থাকার পরে ইংরেজরা ভাবলেন এই জায়গাটা খুব একটা মন্দ নয়। সুতনুটির পূব দিকে ঘোর জলা আর জঙ্গল এলাকা, অর্থাৎ যে জায়গাটিকে আজ আমরা সল্ট লেক বলে জানি, সে সময় সেই জলা জঙ্গল পেরিয়ে হঠাৎ করে কেউ আক্রমণ করতে পারবে না। দক্ষিণে একটু এগোতে পারলেই সমুদ্র। শুধু উত্তর দিক সম্বন্ধে একটু সজাগ থাকার দরকার। সেদিকে কোনো আক্রমণ এলে নৌকোয় উঠে দক্ষিণে সমুদ্রের দিকে সরে পড়তে সময় লাগবে না। আর একবার জলে নামলে মুঘলদের সাধ্য নেই ইংরেজদের সাথে লড়ার। এছাড়া হাতের কাছেই সুতনুটির হাট, পাশের গ্রামেই রয়েছে শেঠ বসাকেরা। ফলে ব্যবসা বাণিজ্য একটু একটু করে আবার চালু হলো। যদিও ইংরেজদের কেনা জমি তখন নেই, এই জমিতে বসবাস করার কোনো অনুমতিও নেই, তবু চারিদিক জঙ্গলে ঘেরা বলে এখানে কেউ কিছু বলতে এলো না। কিছুদিন পরে মাদ্রাজ থেকে জন গোল্ডসবরা এলেন বাংলায়, কোম্পানির কারবার কেমন চলছে তা দেখার জন্য। সবকিছু দেখে তিনি বুঝলেন অবস্থা একেবারেই করুণ। ইংরেজ কুঠি বলতে তখন কিছু খড়ে ছাওয়া মাটির ঘর, সেই সব ঘরেই মালপত্র, হিসেব নিকেশের খাতা, টাকা কড়ি সবকিছুই থাকত। কিছু জিনিস নদীতে নোঙর করে নৌকোতেও রাখা হয়। ইংরেজরা কেউ থাকেন ওই খড়ে ছাওয়া ঘরে, কেউ নৌকোয়। একটু সুস্থির হয়ে দাঁড়ানো কি বসার জায়গা নেই। সাহেবরা যে কজন আছেন দিনের বেশিরভাগ সময়ই আরক বা পাঞ্চ টেনে নেশায় বুঁদ হয়ে থাকেন। একবার ভেবে দেখুন সে সময় কিভাবে ইংরেজরা আমাদের দেশের প্রায় 200 বছরের রাজত্বের শুরুয়াত করতে চলেছে। গোল্ডসবরা সাহেব কাজের লোক। তিনি চারিদিকে কিছুটা ঘুরে এসে দেখলেন সুতনুটির আরেকটু দক্ষিণে Kolkata গ্রামের দিকে গঙ্গার তীরে একটা জায়গা আছে, একটু উঁচু মতো। তার পূব দিকে বেশ বড় একটা দিঘি। দিঘির পাড়েই সাবর্ণ চৌধুরীদের পাকা কাছারি বাড়ি। গোল্ডসবরা দেখলেন সাবর্ণ চৌধুরীদের কাছা বাড়িটি কিনে নিতে পারলে একটা থাকার আস্তানাও হয়, আর মালপত্র রাখার হাঙ্গামাও চুকে যায়। যেমন ভাবা তেমন কাজ। গোল্ডসবরা সাবর্ণ চৌধুরীদের কাছারি বাড়িটা ভাড়া নিয়ে সব জিনিসপত্র উঠিয়ে আনলেন সেখানে, আর মাদ্রাজ থেকে ডেকে পাঠালেন চার্নকের জামাই চার্লস আয়ারকে।
এই দিঘিটির তীরে বসেই দিঘির পশ্চিম দিকে গঙ্গার তীরে একটা কেল্লা গড়ে তোলার পরিকল্পনা করলেন গোল্ডসবরা। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন জায়গার কথা বলছি। এই দিঘিটি হল পরবর্তীকালের ট্যাঙ্ক স্কোয়ার বা লাল দিঘি, যা পরে ডালহৌসি স্কোয়ার বলে পরিচিত হয়। আর আজ যে জায়গায় রাইটার্স বিল্ডিং, খুব সম্ভব সেই জায়গাতেই ছিল সাবর্ণ রায়চৌধুরীদের কাছারি বাড়ি। কিন্তু গোল্ডসবরা সাহেব নিজে বেশি দিন থেকে এই কাজ এগিয়ে নিয়ে যেতে পারলেন না। Kolkata য় আসার মাত্র 3 মাসের মধ্যেই তার মৃত্যু হল। এখন Kolkata য় কোম্পানির কুঠির সর্বেসর্বা হলেন চার্লস আয়ার। তিনি চেষ্টা করেছিলেন যাতে চুপিসারে একটা কেল্লা গোল্ডসবরার পছন্দ করা জায়গাটায় উঠিয়ে নেওয়া যায়, কিন্তু Kolkata য় তখন ইংরেজদের থাকারই কোনো অনুমতি নেই, কেল্লা তৈরি তো দূরস্থান। এমন সময় বাংলায় এক নতুন কাণ্ড ঘটল, যা ইতিহাসকে কিছুটা ঘুরিয়ে দিল। এখনকার মেদিনীপুরের চন্দ্রকোনার কাছে সে আমলে বেতুয়া বলে একটা জমিদারি ছিল। সেখানকার জমিদার শোভা সিংহ বিদ্রোহ ঘোষণা করলেন মুঘলদের বিরুদ্ধে। সময়টা 1695। বর্ধমানের রাজা কৃষ্ণরাম বিদ্রোহীদের হাতে মারা পড়লেন, আর যুবরাজ জগৎ রায় পালিয়ে গেলেন ঢাকায়। শোভা সিংহ বর্ধমান রাজবাড়ির রানী আর রাজকন্যাকে বন্দী করে ফেললেন। প্রথম দিকে ঢাকায় বসে সুবেদার ইব্রাহিম খাঁ এই ব্যাপারটিকে আমল দিলেন না। ফলে কোনো বাধা না পেয়ে লুটপাট করতে করতে মেদিনীপুর থেকে এগিয়ে বর্ধমান দখল করে শোভা সিংহ পৌঁছে গেলেন হুগলিতে। খুব স্বাভাবিকভাবেই দেশে যুদ্ধ, বিদ্রোহ, দাঙ্গা এসব লাগলে ব্যবসায়ীদের খুবই ক্ষতি হয়। বাংলায় তখন বিদ্রোহীদের লুটপাটের দাপটে অরাজক অবস্থা তৈরি হল কিছুদিনের মধ্যেই। ফলে ডাচ, ফরাসি, ইংরেজ সবাই সুবেদার ইব্রাহিম খাঁয়ের কাছে নিজেদের কেল্লা বানাবার অনুমতি চাইলেন। ইব্রাহিম খাঁ সরাসরি হ্যাঁ বা না কিছু না বলে অনেকটা সেই অশ্বত্থামা হত ইতি গজর মতো করে বললেন, তোমরা নিজেরাই নিজেদের রক্ষা করার ব্যবস্থা করে নাও। ব্যাস, এই ইতিগজর মতো সম্মতি পেয়েই বিদেশিরা নিজেদের কেল্লা বানানোর কাজে হাত দিলেন। ইংরেজরা নিজেদের কেল্লা তুললেন গঙ্গার তীরে লাল দিঘির পশ্চিম দিকে। আপনারা খেয়াল করে দেখবেন, যদি কখনো বাসে করে ডালহৌসি যান, জিপিওর সামনে এলেই কন্ডাক্টরেরা হাঁক দেয় কয়লাঘাটা বলে।
আমি একবার বহু বছর আগে জিপিওতে যাচ্ছিলাম। জায়গাটা সে সময় আমার ঠিকঠাক চেনা ছিল না, এই কারণে কন্ডাক্টরকে বলে রেখেছিলাম আমাকে নামিয়ে দেবার জন্য। যদিও টেলিফোন ভবন পার হয়ে এগিয়ে গিয়ে বাস যখন ডান দিকে বাঁক নিল, তখনই আমার চোখে পড়ল জিপিওর সাদা রঙের বিল্ডিংটা। কন্ডাক্টর দেখলাম হেঁকে চলেছে কয়লাঘাটা জিপিও বলে। আমি বাস থেকে নেমে ভাবলাম নিশ্চয়ই এখানে কয়লার কোনো বড় ডিপো আছে, বা এককালে হয়তো বড় কোনো কয়লার আড়ত ছিল। পরে আসল ব্যাপারটা জানতে পেরে নিজের অজ্ঞতায় হেসে ফেলেছিলাম নিজেই। কয়লাঘাটা কথাটা আসলে এসেছে কেল্লার ঘাট কথার থেকে। বহু বছর ধরে কেল্লার ঘাট অপভ্রংশ হয়ে বদলে গিয়ে হয়েছে আজকের কয়লাঘাটা। আসলে আজ যেখানে জিপিও, সেই জায়গা থেকে শুরু করে ফেয়ারলি প্লেসের যেখানে ইস্টার্ন রেলওয়ের অফিস, এই পুরো চত্বরটা জুড়ে গড়ে উঠল ইংরেজদের কেল্লা ফোর্ট উইলিয়াম। এখন জিপিওর যেদিকে স্ট্র্যান্ড রোড, তখন সেখানেই ছিল গঙ্গা। স্ট্র্যান্ড রোড রাস্তাটির কোনো অস্তিত্ব সে সময় ছিল না। পরে গঙ্গা আরও অনেকটা পশ্চিমে সরে যাওয়ায় আজকের স্ট্র্যান্ড রোড, চক্ররেলের লাইন, জগন্নাথ ঘাটের ফুলের বাজার, এই জায়গাগুলি তৈরি হয়েছে। সে যাই হোক, কেল্লা তো তৈরি হল। এদিকে বাদশাহ ঔরঙ্গজেব ইব্রাহিম খাঁকে সরিয়ে তার নাতি আজিম উস সানকে বাংলার সুবেদার করে পাঠালেন। শোভা সিংহ কিছুদিন পরে মারা যান এবং বিদ্রোহ প্রশমিত হয়। ইংরেজদের সবচেয়ে বড় লাভ হল এই যে এই তালে গোলে তাদের কেল্লাটা তৈরি হয়ে গেল। কিন্তু কেল্লা তৈরি হলেও সে জমির মালিকানা তখনও সেই ইংরেজদের। তাই তাঁরা নতুন সুবেদারের কাছে দরবার করতে চললেন জমির স্বত্ব পাবার আশায়। সে সময় ইংরেজদের সহায়তা করলেন এক আরমানি সওদাগর। তার নাম খোজা ইসরায়েল সারহেদ। সারহেদ মুঘলদের হালচাল ভালোই জানতেন। সারহেদ আজিম উসানের কাছে দরবার করতে গিয়ে বন্ধুত্ব করে ফেললেন তার কিশোর পুত্র ফারুক শিয়ার সাথে। ফারুক শিয়ারের বয়স তখন 14। ফারুক শিয়ার বিলিতি খেলনা ভীষণ পছন্দ করতেন। খোজা সারহেদ ফারুক শিয়াদের জন্য প্রচুর খেলনা উপঢৌকন দিলেন। আর তাছাড়াও আজিম উসানকে নগদে বেশ মোটা রকম নজরানা দিয়ে হাসিল করে ফেললেন তার কাজ। আজিম উসানের কাছে ইংরেজরা অনুমতি পেয়ে গেল জমিদারি কেনবার। তারপরে 1698 সালের 10ই নভেম্বরে সাবর্ণ চৌধুরীদের কাছ থেকে ইংরেজরা 1300 টাকায় কিনে নিলেন সুতনুটি, Kolkata আর গোবিন্দপুর এই তিনটি গ্রামের জমিদারি। বছরে খাজনা দিতে হবে 1195 টাকা।
ইতিহাসের সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে স্যার হেথ কি ভেবেছিলেন সেদিন তিনি সূচনা করে দিয়ে গেলেন এশিয়ার বুকে ভবিষ্যৎ ব্রিটিশ সাম্রাজ্যের? স্যার হেথ তো দূরস্থান, ইংরেজরা নিজেরাই এত কিছু ভাবতে পারেননি তখন। তাঁরা নিজেরা তখন নিজেদের এক টুকরো জমিদারি আর ব্যবসা করার জায়গা পেয়েই খুশিতে ডগমগ। কোম্পানি ঠিক করল Kolkata এবার থেকে হলো একটা নতুন প্রেসিডেন্সি। তাকে আর কথায় কথায় মাদ্রাজের হুকুম মেনে চলতে হবে না। Kolkata য় ইংরেজ প্রেসিডেন্ট থাকবেন একজন, আর তার সঙ্গে থাকবে কাউন্সিল। স্যার চার্লস আয়ারকে Kolkata র প্রথম প্রেসিডেন্ট নিয়োগ করল ইস্ট ইন্ডিয়া কোম্পানি।